পর্তুগালে প্রথমে এসে কি করতে হবে পরবর্তীতে ইমিগ্রেশন হওয়ার জন্য? পর্তুগালের প্রাথমিক পর্যায়ে আপনাদের যে কাজটি সেটা হচ্ছে, আপনি যখন ভিজিট সেনজেন ভিসা নিয়ে আসবেন, আসার 72 ঘন্টার ভিতরে আপনাকে লিগেল এন্ট্রি করতে হবে। তো লিগেল এন্ট্রিটা কি সেটা আমি বলবো। আর আপনারা তো লিগেল ওয়েতে আসবেন, যেহেতু আপনাদের ভিসা নিয়ে আসতেছেন, টিকিট নিয়ে আসতেছেন, বোর্ডিং পাস সব কিছু বিমানে করে আসতেছেন, অবশ্যই আপনারা লিগেল ওয়েতে আসছেন। এরপরে আবার কিসের লিগেল এন্ট্রি, এটা একটা প্রশ্ন থাকতেই পারে। তো সেই সম্বন্ধে আমি আপনাদেরকে পুরো বিস্তারিত ভেঙে বলবো লিগেল এন্ট্রিটা কি। প্রথমে যেটা বলতে হচ্ছে সেটা হচ্ছে, আপনারা যারা ভিজিট সেনজেন ভিসা নিয়ে পর্তুগালে ঢুকবেন তারা দয়া করে আপনাদের বোর্ডিং পাস, টিকিট, তারপরে আরও যেগুলো আছে ওইসব কাগজগুলো সব আপনার হাতে যখন আসবে তখন মোবাইলে একটা ফটো উঠিয়ে রাখবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি ওগুলা কিচ্ছু ফালাবেন না, সব কাগজপত্র রাখবেন। আপনি ভিসা নিয়ে আসছেন, টিকিট নিয়ে আসছেন, আপনার টিকিটগুলো যদি না থাকে, আপনার ভিসা থাকে, আপনি লিগেল ওয়েতে আসছেন যে শুধু ভিসা দিয়ে প্রমাণ করতে পারবেন না। ওটা বিমান টিকিট, বোর্ডিং পাস এগুলো অনেক সময় বোর্ডিং পাসের ছোট টুকরাটা আপনাদেরকে দেয়, বড় টুকরাটা ওরা নিয়ে যায়, তো অনেক সময় ওগুলা নেয় না। তো আপনারা ওগুলা কাউকে দিবেন না, যদি বড়টা নিয়ে যায় যাক বা ছোটোটা নিয়ে যায় যাক, অসুবিধা নেই, কিন্তু যে কোনো একটা আপনারা রেখে দেবেন। ওগুলা নিয়ে আপনারা আসতে হবে। আসলে পর্তুগালে ঢুকার 72 ঘন্টার ভিতরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে লিগেল এন্ট্রি। লিগেল এন্ট্রি করবেন কোথায়? লিগেল এন্ট্রি এখানে ইমিগ্রেশন সেন্টারের আওতায় কিছু সোসাইটি আছে। একটা হচ্ছে কানাই, কানাই একটা সোসাইটির নাম। তো এই ধরনের ইমিগ্রেশন সেন্টার আরও অনেক আছে অনেক জায়গাতে। এগুলাতে আমরা বাঙালিরা যারা আছে বা অন্যান্য দেশের মানুষগুলো প্রথমত কানাইতে গিয়ে ওরা লিগেল এন্ট্রিটা করে নেয়। তো এই লিগেল এন্ট্রির জন্য কি করতে হয়, আপনার যে বোর্ডিং পাস টিকিট নিয়ে আসছেন বা পাসপোর্ট এগুলা দিয়ে ওখানে দেখাইলে ওনারা লিগেল এন্ট্রিটা করে নেয়। অর্থাৎ আপনি যে ভ্যালিড ভিসা থাকা অবস্থায় লিগেলভাবে আসছেন পর্তুগালে, ওইটার জন্য ওরা ওগুলা সবগুলা দেখে দেখে আপনাকে ওখানে ওদের, অর্থাৎ আপনার নামে ওই দিনে একটা আইডি খোলা হবে ওইখানে, ওই আইডির ভিতরেই সবগুলা ডাটা আপনার জমা করে রাখবে, সব হিস্টোরি লিখে রাখবে ওরা, যে আপনি সে যেভাবে যেভাবে আসছেন, যত কিছু পাইছে আপনার সাথে, সবগুলো ওখানে ওরা এন্ট্রি করে রাখবে। এন্ট্রি করে রেখে আপনাকে একটা স্লিপ দিয়ে দেবে। ওই স্লিপটাই হচ্ছে লিগেল এন্ট্রি। আর পাসপোর্টের ভিতরে ওদের ওই স্লিপের ভিতরে যেরকম লেখা থাকবে, ওই পাসপোর্টের ভিতরে ওইরকম সিল চপ্পর মেরে ওখানে লিখে দেবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে লিগেল এন্ট্রি। তো আপনাকে 72 ঘন্টার ভিতরে ওই লিগেল এন্ট্রিটা করতে হবে। এটা কিসের জন্য? এটা হচ্ছে আপনি যখন ইমিগ্রান্ট ফিঙ্গার দিবেন, যখন রেসিডেন্সের জন্য আপনি আবেদন করবেন, আবেদনের পরে আপনাকে যখন ফিঙ্গার নিবে তখন এটা ভেরিফাই করবে ওরা আপনার লিগ্যাল এন্ট্রিটা আছে কি না। যদি লিগ্যাল এন্ট্রি থাকে তাহলে আপনার এরপরে যদি টিকিট বোর্ডিং পাস হারায় যায়, অনেকের হারায় যায়, যার কারণে এগুলো আসলে ওরা নিত না, এই লিগ্যাল এন্ট্রির বিষয়টা আসতো না। আসছে মূলত আমাদের বাংলাদেশিরা পূর্বে যারা ছিল তারা ম্যাক্সিমাম লোকে তো টিকিট বোর্ডিং পাস এগুলা নেই বা ওরা পালাই দিছে, এখন কি করবে, ছিনতাই হয়ে গেছে, ওই হয়ে গেছে, সে হয়ে গেছে, একটা উসিলা দিত আর কি। তো এগুলো ওরা ইমিগ্রেশন সেন্টারের লোকেরা আসলে শুনতে শুনতে ওদের কান টান বয়রা হয়ে গেছে, যার কারণে ওরা লিগ্যাল এন্ট্রির এই জিনিসটার প্রচারটা বেশি গুরুত্ব দিচ্ছে আর কি। তো এই জন্য মূলত ইয়ে করা। তো এরপরে আপনার টিকিট হারাই গেলেও মনে করেন তেমন একটা সমস্যা হয় না, কিন্তু হারানোটা ঠিক না, সব কাগজপত্র রাখা ভালো। তারপরে আপনার যখন লিগ্যাল এন্ট্রিটা করা হয়ে যাবে, অনেক সময় লিগ্যাল এন্ট্রি করার ক্ষেত্রে 72 ঘন্টার ভিতরে আপনি গেলেন, হয়তো তারা লিগ্যাল এন্ট্রি করলো না, কিন্তু 72 ঘন্টার ভিতরে যে আপনি ওদের ওইখানে হাজিরা দিয়েছেন সেটাই লিগ্যাল এন্ট্রি। এবারে ওরা যদি বলে যে আপনাকে হয়তো একটা ডেট দিবে যে 1 মাস পরে আসিও, তখন আপনি 1 মাস পরে গেলেও সমস্যা নেই, ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও সমস্যা নেই তখন। কারণ হচ্ছে যে আপনি তো ওই ডেটের ওই সময়ের ভিতরে ওদের ওইখানে যে ঢুকছেন এবং ওরা আপনার সাথে সাথে আপনার এটা এন্ট্রি করে নিয়েছে, ওখানে কম্পিউটারের ভিতরে আপনার নামে একটা আইডি খুলে ওখানে এন্ট্রি করে রেখেছে যে আপনি যে 72 ঘন্টার ভিতরে ওখানে গেছেন। আচ্ছা, এই লিগ্যাল এন্ট্রির বিষয়টা মোটামুটি হয়তো আপনারা ক্লিয়ার হয়েছেন যে জিনিসটা। আর বাকিটা আপনারা যেহেতু এখনও আসেন নাই বা দূর থেকে আসলে এটা বুঝবেনও না যতক্ষণ পর্যন্ত বাস্তবে না দেখবেন। অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন জাগে, এটা আমারও জাগতো, কিন্তু আপনারা যখন জায়গায় আসবেন তখন আর এতগুলো প্রশ্ন জাগবে না। তো সুতরাং আপনারা আগে জায়গা মতো আসেন, এরপরে যাই বাকিটা করতে পারবেন, বুঝতে পারবেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে, দ্বিতীয় পেপার যেটা করতে হবে সেটা হচ্ছে ফিন্যান্স। ফিন্যান্সটা হচ্ছে এমন একটা জিনিস, যেমন আমি আপনাদেরকে বোঝার জন্য বলতেছি, সেটা হচ্ছে বাংলাদেশে আপনি যখন একটা ভোটার আইডি কার্ড বানাইবেন তার আগে আপনাকে কি লাগবে? আপনাকে একটা জন্ম নিবন্ধন করতে হবে, এরপরে যাই আপনি ভোটার আইডি কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেম এরকম আপনার পর্তুগালে ওইটা দিয়ে আপনার যাত্রা শুরু হবে এবং ওইটা দিয়ে শুরু হবে, এটা জীবনভর আপনার এই নাম্বার এটা থাকবে। ওইখানে ফিন্যান্সের ভিতরে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটাই হচ্ছে মূলত আপনার এই দেশের থাকার জন্য বা এদেশে যত কিছু করেন ওই নাম্বারের উপরে আপনার চলবে সব কিছু। যেরকম নিবন্ধনের ভিতরে একটা নাম্বার থাকে, ওই নাম্বারের রেফারেন্সে ভোটার আইডি কার্ড হয়, ওই নাম্বারের রেফারেন্সে পাসপোর্ট হয় বাংলাদেশে, সেম ওই এখানেও ওই নাম্বারের এগেনস্টে আপনার এখানে যে আপনি যে কোনো কোম্পানিতে জব করবেন বা যে কোনো কিছুতে জব করবেন, ওই নাম্বারের এগেনস্টে আপনার ট্যাক্স পেয়ের যে নাম্বার বলে, ওইটাকে সোশ্যাল নাম্বার বলে, ওইটা বের হবে। ওইটা কখন বের হবে? ওইটা বের হবে আপনি যখন কাজে যাবেন তখন, এর আগে না। প্রাথমিক পর্যায়ে যে দুইটা কাজ করতে হবে সেটা হচ্ছে আসার 72 ঘন্টার ভিতরে লিগেল এন্ট্রি করতে হবে এবং লিগেল এন্ট্রি যদিও 72 ঘন্টার ভিতরে অনেক সময় হয় না, ওরা ডেট দিয়ে দেয় 1 মাস পরে, 2 মাস পরে, অসুবিধা নেই, সমস্যা নেই। আপনাকে ওইখান থেকে ওই অফিস থেকে আপনার হাজিরা দেওয়া শেষ, এরপরে আপনি ফিন্যান্সে আসি ফিন্যান্স বানাবেন। ওগুলো কোথায়? ওগুলো এখানে পর্তুগালের ভিতরে, লিসবনের ভিতরে প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ফিন্যান্সের অফিস আছে, প্রত্যেকটা এরিয়াতে ফিন্যান্সের অফিস আছে। ওখানে যাই আপনি ফিন্যান্স বানিয়ে নেবেন। তারপরে ফিন্যান্স বানাইতে কীরকম খরচ? ফিন্যান্স বানাইতে খরচ নেই, গভর্নমেন্টের ফিস 10 ইউরো 20 পয়সা, এটাই। আর যদি ওখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে কি কারো রেফারেন্স লাগে, পর্তুগালে আছে পাসপোর্টধারী এরকম কোনো মানুষের অথবা রেসিডেন্স দাঁড়িয়ে আছে, সে পুরাতন, অনেক পুরাতন, ওই রকম মানুষের রেফারেন্স লাগে। তো এরকম মানুষের রেফারেন্স অনেকে দিতে চায় না, তো এই জন্য কিছু কিছু মানুষ আছে যে পয়সার বিনিময়ে ওইগুলা দেয়। তো ওগুলা যদি পয়সার বিনিময়ে দেয়, কেউ 30 ইউরো নেয়, কেউ 50 ইউরো নেয়, যার থেকে যেভাবে নিতে পারে আর কি, সেও আমাদের বাংলাদেশি। তো ওইভাবে করি মানুষে নিচ্ছে, কিছু করার নেই, কারণ সবাই তো দিবে না। তো এই রেফারেন্স দেওয়াটাও কিন্তু ভালো কিছু না, যার কারণে সবাই রাজি হয় না। তো যারা আসলে টাকার খাই দেয় হেরা অনেকেই আছে, অনেক বলতে অনেক মানুষে ওদের থেকে নেয়। আপনার ওই একজন মানুষই আছে, হাতে গোনা মানে দুই একজন হইলেও থাকতে পারে, আমি একজনকে চিনি। তো ওরা আসলে 20-50 টাকা খেয়ে ওরা এগুলা করে দেয়। তো আসলে ওরা যে 20-50 টাকা খাইতেছে, ফিনান্স পেপারটা কি জেনুইনলি বার হচ্ছে কিনা, এই ফিনান্স পেপারটা ওদের বানানোর কোনো সাধ্য নেই। ওই ফিনান্স ওরা ফিনান্স বানাইতে পারবে, কিন্তু ফিনান্সের নাম্বারটা দেওয়ার সাধ্য ওদের নেই। তো এই কারণেই ওনারা আপনাকে সাথে করে নিতে হবে এবং সাথে করে নিয়ে অফিস থেকে ওইরা বানিয়ে দিবে, অফিসারদের মাধ্যমে, ফিনান্স অফিসের মাধ্যমে বানিয়ে দেবে। আপনার সিগনেচার দিয়ে আপনি ইয়ে করে আপনারটা আপনি রিসিভ করে নেবেন। পরবর্তীতে ওকে আপনি আপনার সাথে যেহেতু কন্ট্যাক্ট হয়েছে তো দিয়ে দিবেন। এটা হচ্ছে ফিনান্সের সিস্টেম। যদি অন্যর অথরাইজেশন না লাগতো তাহলে নিজেরটা নিজেও করা যেত। এই প্রাথমিক পর্যায়ে যে দুইটা কাজ করতে হবে, এই দুইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে উপকারী। লিগ্যাল এন্ট্রিটা হচ্ছে আপনার ইমিগ্রেশনের জন্য খুব অত্যন্ত উপকারী এবং আপনাদের যে টিকিট বোর্ডিং পাস আছে ওগুলা তো কখনো ফালাবেন না, এগুলা রাখতে হবে। ওইটাও কিন্তু প্রমাণ আপনি যে লিগেল ওয়েতে আসছেন, এটা আমি প্রথমে শুরুতেই বলছিলাম। তো এই হলো আজকের বিষয়। পর্তুগালের প্রাথমিক পর্যায়ে আসি কি করতে হবে। ওকে ভাইয়া, আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।